ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে গান অ্যাড করুন। আমার ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু আমি একটা গান অ্যাড করে রেখেছি। আমার ফেসবুক অ্যাকাউন্টে যেই আসবে সেই কিন্তু এই গানটাতে টাচ করলে এই গানটা শুনতে পারবে। আমি সাউন্ডটা কমিয়ে রেখেছি। ঠিক এইভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে ঠিক এইভাবে গান কিভাবে অ্যাড করবেন সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনার প্রিয় গানটা কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে অ্যাড করবেন জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন ফেসবুক অ্যাকাউন্টে প্রিয় গান, আপনার প্রিয় গানটা অ্যাড করার জন্য আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে আপনি আপনার আইডিতে চলে আসবেন। আইডিতে আসার সাথে সাথে এখানে একটা লেখা পাবেন এডিট প্রোফাইল। এইখানে যদি না থাকে তাহলে এখান থেকে আপনি থ্রি ডট অপশানটাতে টাচ করবেন। থ্রি ডটে টাচ করে দেওয়ার পরে এখানে আপনি পেয়ে যাবেন এডিট। এই এডিট অপশানটাতে টাচ করবেন। এক কথায় আপনাকে এডিট অপশানে আসতে হবে। আসার পরে একদম নিচে চলে যাবেন। তারপরে এখানে পাবেন এডিট অ্যাবাউট ইনফো। এই এডিট অ্যাবাউট ইনফোতে টাচ করবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসার পরে এইখানে আপনি দেখতে পারবেন একটা অপশান অ্যাড মিউজিক। এই অ্যাড মিউজিক অপশানটা আপনি খুঁজে বের করবেন। ফেসবুকের এডিট অপশানে এসে অ্যাড মিউজিকে আপনি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে উপরের প্লাস আইকনটাতে টাচ করবেন। প্লাস আইকনটাতে টাচ করে দেওয়ার পরে এখানে অনেকগুলো গান চলে আসবে। আপনি চাইলে এই গানগুলো এখান থেকে শুনে তারপরে ইউজ করতে পারেন। যদি এখানে আপনার কোনো গান পছন্দ না হয় তাহলে আপনি উপরে সার্চ বক্স থেকে আপনার পছন্দের গানটি সার্চ করে আপনি খুঁজে বের করে এটাকে সিলেক্ট করবেন। শুনে তারপরে আমি ধরেন এই গানটা অ্যাড করব। তো আমি এই গানের এইখানে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট অপশান রয়েছে, এই থ্রি ডটে টাচ করে দিলাম। থ্রি ডটে টাচ করে দেওয়ার পরে এখান থেকে সেভ অডিও, এই সেভ অডিও অপশানটাতে টাচ করবেন। তারপরে আপনি ব্রেকে চলে আসবেন। তারপরে এখানে মিউজিকের এখানে দেখতে পারবেন আপনার এই গানটা। তো আপনি এই গানটার উপরে টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এইভাবে চলে আসবে। তারপরে আপনি এখান থেকে থ্রি লাইন অপশানে টাচ করবেন। আপনি যেই গানটা অ্যাড করতে চান এই গানটাকে প্রথমে আপনাকে এইখানে আনতে হবে। আনার পরে আপনি এখান থেকে থ্রি লাইনে টাচ করার পরে এখান থেকে পিন টু প্রোফাইল অপশানটাতে টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে অলরেডি কিন্তু আপনাদের কাজ শেষ। এখন আমি আপনাদেরকে ব্রেকে এসে দেখাচ্ছি। একটা রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন গানটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। আপনার ফেসবুক অ্যাকাউন্টে যেই আসবে এই গানটা কিন্তু সেই টাচ করে শুনতে পারবে। আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু ভিআইপি একটা ফেসবুক অ্যাকাউন্ট হয়ে যাবে যদি এইভাবে আপনি গান অ্যাড করে রাখেন। তো আশা করি খুব সহজেই বুঝতে পেরেছেন কীভাবে ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে গান অ্যাড করতে হয়। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।